রহিমপুর বনে টোনা তার স্ত্রী টুনিকে নিয়ে বাস করত। টোনা ছিল খুব গরিব। টোনা অন্যের জমিতে কাজ করে টাকা জমিয়ে যজ্ঞ কাকের কাছ থেকে এক টুকরো জমি কিনে নিয়েছিল। একদিন সকালে টুনি টোনাকে বলতে থাকে, কি গো, কি হয়েছে তোমার? কদিন থেকে আমি খুব দেখছি তুমি কেমন যেন মন মরা হয়ে থাকছো। কি হয়েছে গো, বলো না। গিন্নি, যা টাকা জমানো ছিল তার সবটা দিয়েই তো জমি কিনলাম। আর জমি কেনার কারণে বনের কেউই আর আমাকে কাজে নিতে চাইছে না। আর কাজে না নিলে সংসার কি করে চালাবো, সেই চিন্তায় কিছুই ভালো লাগছে না গো। আরে তুমি এত চিন্তা করছো কেন? এখন আর তোমায় অন্যের জমিতে কাজ করতে হবে না। এখন থেকে তুমি আমাদের জমি চাষ করবে, আর দেখবে কিছুদিনের মধ্যেই আমরা আমাদের জমির ফসল দিয়ে অনেক উন্নতি করতে পারবো। দেখে নিও তুমি। আর এখন চিন্তা বাদ দিয়ে খেতে বসো তো। টুনির এমন কথায় টোনা খাবার খেতে বসে। আর খাওয়া দাওয়া শেষ করে টোনা টুনিকে বলে, টুনি, তুমি তো আমাকে বুদ্ধি দিলে, এখন বলো তো আমাদের জমিতে প্রথমে কি চাষ করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। শোনো, আমরা ঈশ্বরের নাম নিয়ে আমাদের জমিতে প্রথম গমের বীজ চাষ করব। বাজারে তো গমের দাম অনেক বেশি, জানো। তুমি এখন জমি চাষ করতে যাও, আমি গমের বীজ কিনে নিয়ে আসি। টোনা কোদাল নিয়ে জমিতে যায় জমি চাষ করার জন্য। আর এদিকে টুনি টাকা নিয়ে বাজারে চলে যায় গমের বীজ কিনতে। পরের দিন সকালে টোনা টুনিকে বলে, গিন্নি তাড়াতাড়ি এসো, গমের বীজগুলো দাও তো, জমিতে যেতে তো দেরি হয়ে যাচ্ছে। টুনি টোনাকে গমের বীজ দেয় আর বলতে থাকে, শোনো, অনেক ভালো করে বীজ রোপণ করবে কেমন, যাতে সকলের চেয়ে আমাদের জমিতে বেশি ফলন হয়। এরপর টোনা সেখান থেকে চলে যায়। টোনা জমিতে বীজ রোপণ করে বাড়িতে ফিরে আসে। রোজ রোজ টোনা তার বীজ রোপণ করা জমিতে পানি দেয় আর টোনা জমির যত্ন করতে থাকে। আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে টোনা তার জমিতে গিয়ে দেখে কোনো চারাই গজায়নি। এ দেখে তো টোনা ভীষণ চিন্তায় পড়ে যায়। আরে আরে, জমিতে এখনো কোনো চারা গজায়নি কেন? এতদিনে তো চারা গজানোর কথা ছিল। না না, দেরি করলে চলবে না, বিষয়টা টুনিকে গিয়ে বলতে হবে। এরপর টোনা টুনিকে গিয়ে সবটা খুলে বলে। চিন্তা করো না গো, মনে হয় বীজগুলো নষ্ট ছিল তাই গজায়নি হয়তো। তুমি বরং বাজারে গিয়ে ভালো বীজ কিনে নিয়ে এসো, আমরা কালকে আবার বীজ রোপণ করব।
টোনা টুনির কথা মতো বাজার থেকে ভালো বীজ কিনে নিয়ে আসে আর জমিতে রোপণ করে, কিন্তু এবারও আগের মতো কোনো চারা গজায় না। টোনা তৃতীয়বারের মতো আবারও বীজ রোপণ করে, কিন্তু আবারও তাদের জমিতে কোনো বীজ গজায় না। একদিন টোনা অস্থির হয়ে বাড়িতে চলে আসে আর এ দেখে টুনি বলতে থাকে,
কি গো, কি হয়েছে তোমার? এত অস্থির হয়ে আছো কেন? বলো আমাকে, বলো কি হয়েছে?
গিন্নি, যজ্ঞ দাদা আমাদের ভুল বলে তার জমি বিক্রি করেছে। ওই জমি অভিশপ্ত, তাই কোনো ফলন হয় না। এক্ষুনি চলো গিন্নি, আমরা যজ্ঞ দাদাকে জমি ফিরিয়ে দিয়ে টাকা নিয়ে আসি। ওই অভিশপ্ত জমি আমাদের চাই না। টোনাটুনি জমির দলিল হাতে নিয়ে যজ্ঞর বাড়িতে যায়। যজ্ঞ দাদা, তুমি তোমার অভিশপ্ত জমি মিথ্যে কথা বলে কেন আমাদের কাছে বিক্রি করেছো বলো? তুমি জানো না আমরা গরিব? কি বলছিস কি? অভিশপ্ত জমি মানে? আমি তো তোদের ভালো জমি দিয়েছি। দাদা, আমি ভালো মন্দ বুঝি না, আমি তোমার জমি তোমাকে ফিরিয়ে দিতে এসেছি। তুমি জমি ফিরিয়ে নাও আর আমাদের টাকা আমাদের ফিরিয়ে দাও। মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? হ্যাঁ, আমি যেই জমি একবার বিক্রি করি সেই জমি আর ফিরে নেই না। চলে যা এখান থেকে, গরিব ছোট লোক খ্যাত কোথাকার। যজ্ঞ এভাবে ওদেরকে তাড়িয়ে দেয় আর টোনাটুনি অসহায় হয়ে বাড়িতে ফিরে আসে। একদিন টোনাটুনি দুজনে ওদের জমিতে বসে কান্না করতে থাকে। এমন সময় সেখানে একটা তান্ত্রিক আসে আর ওদের দেখে বলতে থাকে,
এই বছরা তোরা কাঁদছিস কেন? কি হয়েছে তোদের?
তান্ত্রিকের এমন কথা শুনে টোনাটুনি তাদের জমির ব্যাপারে তান্ত্রিককে সবটা খুলে বলে। সব শুনে তান্ত্রিক বলে,
হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস, এই জমি অভিশপ্ত। এই অভিশপ্ত জমিতে কোনো ফসলই ফলবে না যতক্ষণ না পর্যন্ত এই জমি অভিশাপ মুক্ত হচ্ছে।
বাবা, দয়া করে আপনি আমাদেরকে এই অভিশপ্ত জমি মুক্ত করার একটা উপায় বলে দিন বাবা, আর নইলে আপনি আমাদের জমিকে ভালো করে দিন বাবা।
ভালো করতে পারবো না আমি এই জমি, তবে তোদের একটা উপায় বলে দিতে পারবো। আর উপায়টা হলো তিন হাঁড়ির পানি। এই বনের উত্তরে একটা কলা গাছ আছে, আর ওই তিন কলা গাছে তিন হাঁড়ি আছে। ওই তিন হাঁড়ির মধ্যে আছে তিন ধরনের পানি। তোরা যদি ওই হাঁড়ির পানি এনে জমিতে দিতে পারিস তাহলে জমি অভিশাপ মুক্ত হবে, আর এত ফসল ফলবে তোরা কখনো কল্পনাও করতে পারবি না। আর সাবধান, কখনো লোভ করবি না। মনে রাখবি, লোভ সকলকেই শেষ করে দেয়।
তান্ত্রিক এসব কথা বলে ওখান থেকে চলে যায় আর টোনাটুনি তান্ত্রিকের বলা ঠিকানা অনুযায়ী রওনা দেয়। বেশ কিছুক্ষণ পর টোনাটুনি ওই তিন কলা গাছের কাছে পৌঁছায়।
গিন্নি, কি আজব কলা গাছ দেখো, কলা না ধরে হাঁড়ি ধরেছে।
সব ওই তান্ত্রিকের খেলা বুঝলে, এখন বেশি কথা না বলে হাড়ি পারো তো।
টুনির কথা মতো টোনা তিন কলা গাছ থেকে তিন হাঁড়ি পাড়ে আর ওই তিন হাঁড়ি নিয়ে সোজা ওরা ওদের জমিতে চলে আসে।
নাও নাও টোনা, তাড়াতাড়ি হাঁড়ির পানিগুলো জমিতে ঢালো, আমার যে আর তর সইছে না গো।
টোনা তিন হাঁড়ির পানিগুলো জমিতে ঢেলে দেয় আর সাথে সাথে জমির অভিশপ্ততা বাতাসের সাথে উড়ে যায়। টুনি, আমরা কালকেই জমিতে বীজ রোপণ করব, তবে এবার আমরা আলুর বীজ রোপণ করব। ইস, আমার যে কি ভালো লাগছে। চলো চলো বাড়িতে চলো। ওরা দুজন বাড়িতে চলে যায়। পরের দিন টোনা আর টুনি তাদের জমিতে আলুর বীজ রোপণ করে। টোনা টুনি তাদের জমির অনেক যত্ন করতে শুরু করে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। টোনা টুনির জমি আলু গাছে ভরে যায়। এই দেখে তো ওরা দুজন ভীষণ খুশি ছিল। একদিন টোনা টুনি দুইজনই ওদের জমিতে যায় আর টোনা বলতে থাকে,
তিন্নি, আমাদের আলুর ফলন কেমন হয়েছে? চলো তো একটা গাছ তুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ টোনা, আমি তোমাকে সেটাই বলতে চেয়েছিলাম। এখন একটা গাছ তুলে দেখো তো কেমন হয়েছে আমাদের আলুর ফলন।
টোনা একটা আলুর গাছ তোলে আর ওই আলুর গাছে অনেক আলু দেখে ওরা তো ভীষণ খুশি হয়, কারণ আলুগুলো সোনার ছিল।
এ কি টোনা, এগুলো তো সোনার আলু, এ আমি কি দেখছি? তার মানে তান্ত্রিক বাবার কথাই সত্যি হলো।
হ্যাঁ গিন্নি, ঈশ্বর আমাদের প্রতি চোখ তুলে তাকিয়েছেন। চলো সবাই জানার আগে সোনার আলুগুলো তুলে বাড়িতে নিয়ে যাই।
টোনা টুনি তাদের জমির সোনার আলুগুলো তুলে বাড়িতে চলে আসে আর সেগুলো বিক্রি করে তারা অনেক ধনী হয়। একদিন টুনি টোনাকে বলে,
ওগো শুনছো, কয়েকদিন থেকে না আমার একটা চিন্তা আমাকে বেশ ভাবাচ্ছে।
তা কি চিন্তা, একটু বলো তো শুনি।
তান্ত্রিকের বলা কলা গাছের তিন হাঁড়ির পানি দিয়ে আমাদের জমির অভিশাপ কেটেছে আর ফসল চাষ করে আমরা এত ধনী হয়েছি। একবার যদি আমরা ওই তিন কলা গাছ এনে রোপণ করতে পারি তাহলে তো আমরা সোনার পরিবর্তে হিরে পাবো গো, হিরে।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, তান্ত্রিক বাবা আমাদের লোভ করতে বারণ করেছে না? যদি তান্ত্রিক বাবা জানতে পারে যে আমরা লোভ করেছি তাহলে উনি আমাদের শাস্তি দেবেন।
বেশি কথা বলো না তো, তান্ত্রিক বাবা জানতেই পারবে না যে আমরাই এমন কাজ করেছি।
টুনির জেদের কাছে টোনা হার মেনে যায় আর ওরা দুজন ওই তিন কলা গাছ আনতে রওনা দেয়। কিছুক্ষণ পর টোনা আর টুনি ওই তিন কলা গাছ নিয়ে তাদের জমিতে উপস্থিত হয় আর টুনি বলতে থাকে,
এবার আমরা হিরে পাবো। ইস, আমার ভাবতেই কেমন যেন লাগছে। নাও নাও, তাড়াতাড়ি হাত চালাও।
টোনাটুনি ওই তিন কলা গাছ ওদের জমিতে রোপণ করে বাড়িতে চলে আসে। আর ওরা ওদের বাড়ি দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ লোভ করার সাথে ওদের বাড়িও আগের মতো হয়ে যায় আর সোনা দানা সব অদৃশ্য হয়ে যায়।
হায় হায়, এ কি হলো টোনা? আমাদের ঘর, টাকা পয়সা সব কোথায় গেল?
এমন সময় ওখানে তান্ত্রিক আসে আর তান্ত্রিক বলে,
তোদের বলেছিলাম না বেশি লোভ না করতে? তোদের সাথে যা হয়েছে তা তোদের লোভের ফল। ওই তিন কলা গাছ তোদের জমিতে রোপণ করার ফলেই এমনটা হয়েছে, বুঝেছিস? তোদের জমি আবারও অভিশপ্ত হয়েছে। আসলে আমারই ভুল ছিল, তোদের আমি চিনতেই পারিনি। তোদের চিনতে আমি ভুল করেছি। লোভী, লোভী কোথাকার! এই লোভীরা, এবার তোরা তোদের শাস্তি ভোগ কর।
এই বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায় আর টোনাটুনি তাদের লোভের শাস্তি পেয়ে অনেক কাঁদতে থাকে।
আমি আমি আর কখনো লোভ করবো না টোনা। আমার তোমার কথা শোনা উচিত ছিল। তোমার তোমার আর তান্ত্রিক বাবার কথা না শুনে আমি যে সব কিছু হারিয়ে ফেললাম গো।